নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প, ইঁদুরদের দূর করো। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
আমার জীবন স্মৃতি থেকে বিচ্ছিন্ন করা এক পৃষ্ঠা, এক ছিন্নপত্রের কাহিনী বলবো এখানে। আমার জীবন স্মৃতির সঙ্গে এই ছিন্নপত্র জড়ানো। সবে গায়ের স্কুল ছেড়ে মহকুমার এক কলেজে ঢুকেছি। হস্টেলে থাকি, এক এক ঘরে চারজন ছজন আটজনের সিট। সিটের পাশেই পড়ার টেবিলের ওপরে আমাদের বইগুলো ইতস্তত ছড়ানো কিংবা এখানে ওখানে পুঁজি করা। অথচ কিছুদিন আগে অবধি আমাদের কাছে পড়ার বইয়ের কি মর্যাদাই না ছিল। স্কুলে পড়তে ছোট টেবিলের ওপরে আমাদের বইগুলি মলাটের ওপরে খবরের কাগজের মোড়ক পরে সুসজ্জিত হয়ে শোভা বিস্তার করত। মনে পড়ে এখনো, কেউ যদি তখন খবরের কাগজের বদলে দেয়াল ক্যালেন্ডারের বাতিল করা পাতায় পড়ার বই মোড়ার সুযোগ পেয়েছে, তার সৌভাগ্যকে আমরা অকপটে ঈর্ষা করেছি। কিছুদিন আগেও বইয়ের চেয়ে তার জড়োয়া গয়নার কদরই ছিল বেশি বোধ হয়, অবশ্যই বইয়ের খাতিরেই। কিন্তু এখন এখন মলাট দূরে থাক, বইয়ের প্রতিও ভ্রুক্ষেপ করার আমাদের ফুরসত নেই। বইয়ের চেয়ে তার নোটের দামই এখন বেশি আমাদের কাছে। কিন্তু সে কথা নয়, সে দুঃখ জানিয়ে কি হবে। পুঁথিপত্র ছেড়ে এখন আমাদের গল্পের ছিন্নপত্রে যাওয়া যাক। একদিন সকালে আমার ছোট্ট টেবিলটার উপরে ঝুঁকে আগে রাত্রে যে নোটগুলো মুখস্থ করা হয়নি তাই নিয়ে কাতর হয়ে রয়েছি, এমন সময় ঢং ঢং ঢডাং ঢং ঢং, সকাল সাতটা বাজতে না বাজতেই খাবারের ঘন্টা। তবু খাবার ঘন্টা হচ্ছে খাবার ঘন্টা, তা ভোর ছটাতেই হোক বা দিনে ছবার করেই হোক কিংবা দিন ভোরই হতে থাক, তাকে গ্রাহ্য করবার গ্রাহ্য না করবার ক্ষমতা আমাদের ছিল না। কেননা আমাদের পেটে খিদের ঘন্টা বাজতো সব সময়, অন্তত আমার পেটে তো বটেই। ঘন্টার ধ্বনি কানের ভেতর দিয়ে মরমে ভালো করে প্রবেশ না করতেই সব ছেলে মিলে আমরা শোরগোল করে একেবারে হস্টেলের হেঁসেল ঘরে গিয়ে হাজির হয়েছি। কিন্তু না, দুঃখের বিষয় খাবার ঘন্টা নয়। হস্টেলের সুপারিনটেন্ডেন্টের নিজের কি এক দরকার পড়েছে, তাই তিন ঘন্টার মারফতে আমাদের সকলের উদ্দেশ্যেই হাঁক ছেড়েছেন। সেই কারণেই তার এই ঢং করা, মানে এক ডাকে এই সবাইকার আমন্ত্রণ। খাবার ঘন্টা নয়, বরং খাবারের বেলায় ঘন্টা। ভারী দমে গেলুম, ভোগ নেই কিছু নেই, তেমন ঘন্টা কর্ণ পূজায় আমাদের উৎসাহ হয় না, সর্বজনীন হলেও নয়। মন ভারী খারাপ হয়ে এলো। বেয়ারিং পোস্টে ফের নিজের বিছানায় ফিরে আসবো, যথাস্থানে ফেরত এসে চিৎপাত হয়ে মনের দুঃখ লাঘব করব যে তারও জো নেই। ঠিকানা বদলি হয়ে ক্ষুণ্ণ মনে সবাইকে সুপারিনটেন্ডেন্টের ঘরে গিয়ে জমা হতে হলো।
দেখেছ দেখেছ কাণ্ডখানা, ইঁদুরের বাঁদরামিটা দেখেছো একবার?
যাবা মাত্রই সুপারিনটেন্ডেন্ট মশাই এক বাক্যে আমাদের সবাইকে স্বাগত জানালেন। এই প্রশ্ন মুখে করেই যেন তিনি বসেছিলেন এবং বলেই ইঁদুরে কুড়ে খাওয়া প্রায় সাড়ে তিন ভাগ সাবড়ে দেওয়া একখানা খামের চিঠি আমাদের সবার নাকের সামনে তিনি তুলে ধরলেন।
দেখেছ, চিঠিখানার কিচ্ছু রাখেনি গো, হাড় পাঁজরা ঝরঝরে করে দিয়েছে, আগা পাঁচতলা সব খতম। দেখো দেখি একবার চেয়ে চেয়ে দেখো।
আমরা রবীন্দ্রনাথের কৃত নয়, ইঁদুরের কাণ্ড সেই ছিন্নপত্র উক্ত দুষ্কৃতিকর্ম স্বচক্ষে নির্বিশেষে তাকিয়ে দেখলাম। আহত খামখানাকে খামোকা দুঃখের ভান করে দেখবার চেষ্টা করতে লাগলাম।
আমার বাড়ির চিঠি, পারিবারিক চিঠি, আমার ভারী জরুরি চিঠি, এখনো এর জবাব দেওয়া হয়নি, ভালো করে পড়াই হয়নি চিঠিটা। দেখো কি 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 কাণ্ড করেছে। খারাপ, খুব খারাপ।
আমাদের সবার আগে বলে উঠল মনিটর,
ইঁদুরের এ কাজ করা খুব অন্যায়, এ কথা বলতে আমি বাধ্য।
একেবারে একেবারে ইঁদুরদের এটা করা মোটেই উচিত হয়নি। আমিও না বলে থাকতে পারিনি। এই খামটার ওপরে কি এই প্রাইভেট বলে কিছু লেখা ছিল নাকি স্যার?
থাকলেই বা থাকলেই বা কি কি হতো তাতে? ইঁদুররা কি প্রাইভেট পার্সোনাল এসব কিছু মেনে চলে নাকি?
সুপারিনটেন্ডেন্ট আমার কথায় ভারী খাপ্পা হয়ে ওঠেন।
তারা কি ইংরেজি ফিংরেজি পড়তে পারে? হ্যাঁ, না পড়লেও বুঝতে পারে কি? সাহিত্যের মাথা মুন্ডু কোনো কিছু কি বোঝে ওরা? ও কথা ধরবেন না স্যার, ও নেহাত ছেলে মানুষ।
বললে মনিটর।
হায় হায়, এখন আমি কি যে করি, কি করে এর উত্তর দিই, কি যে জবাব দেওয়ার ছিল। এ চিঠিটার বিন্দু বিসর্গ কিছুই যে আমার মনে নেই। হ্যাঁ, কিছু মনে পড়ছে না। চিঠিটার ওপর ওপর চোখ বুলিয়ে গেছি কেবল। কি জানে এমনটা হবে। প্রকাণ্ড একটা কেনাকাটার ফর্দ ছিল, এইটুকু শুধু স্মরণে আছে।
ইঁদুরদের অমানসিক আচরণে ইতর জনচিত এই অভদ্রতায় সুপারিনটেন্ডেন্ট মশাই এতই কাতর হয়ে পড়েন যে মর্মাহত সব ছেলেদের সমবেদনা, আমার সহানুভূতি, মনিটরের সান্ত্বনা কিছুই তাকে কিছুতেই শান্ত করতে পারে না। বিস্তর হা হুতাশের পর অবশেষে তিনি ব্যক্ত করেন,
কিন্তু বারংবার এরম তো হতে দেওয়া চলবে না। জরুরি চিঠিপত্র সব আমার, কখন আসে তার ঠিক নেই। ইঁদুরদের তাড়াবার একটা ব্যবস্থা করো দেখি তোমরা।
এতদিন আমরা সুপারিনটেন্ডেন্টের রুদ্রমূর্তি দেখে এসেছি, তার বীরোচিত হাবভাব দেখতেই অভ্যস্ত ছিলাম। সামান্য এক পত্রের বিরহে তার যাবতীয় বীরত্ব যে এভাবে খসে পড়বে তাকেই বা ভাবতে পেরেছিল। কিন্তু আস্তে আস্তে তিনি তার বীর রস ফিরে পেলেন। হঠাৎ তিনি ভয়ঙ্কর চোটপাট করে উঠলেন,
না না না, ওসব কোনো কথা শুনছি নে। ইঁদুরদের দূর করো এক্ষুনি। তারা ওদের মেরে ধরে ধরে বেঁধে যেমন যেমন করে পারো ভাগাও। আগে ওরা বিদায় নেবে, তারপর আমি অন্ন গ্রহণ করব।
মনিটরকে লক্ষ্য করে কেবল এই হুকুমই নয়, একটা হুমকিও যেন তিনি ত্যাগ করলেন।
আগে কি কি করে তাড়াবো?
মনিটর ভারী কিন্তু কিন্তু হয়ে পড়ে।
ওরা কি কিছুতে যাবার? নোটিশ বোর্ডে একটা নোটিশ লটকে দিলে হয় না?
কি একজন বলে ওঠে আমাদের ভেতর থেকে।
তাছাড়া তাড়ালে কি ওরা যাবে? মানে মানে তাড়ানো কি যাবে ওদের?
মনিটর আমতা আমতা করে বলবার চেষ্টা করে। ওর মনের সংশয় ওর চোখে মুখে আর প্রত্যেক কথায় ফুটে উঠতে থাকে। মানে মানে না যায় অপমান করে যদি তারাও আমি বাতলাই আমাকে ছেলে মানুষ বলার জন্যে মনিটরের ছেলে মানুষের প্রতিশোধ নি। মনিটর আমার দিকে কটমট করে তাকায়।
হ্যাঁ, আমারও সেই কথা।
সুপারিনটেন্ডেন্ট আমার কথায় সায় দেন।
সহজে না যায় উত্তম মধ্যম দিয়ে যেমন করে পারো বিদায় করো। হ্যাঁ, ওরা আবার ভদ্রলোক, ওদের আবার মান সম্মান। দেখুন স্যার, ইঁদুরদের আমরা যতই ডিসলাইক করি না কেন, ওরা হয়তো আমাদের ততটা পছন্দ নাও করতে পারে। এই ধরুন যেমন ছাড় পোকারা,
মনিটর ওকে বোঝাবার চেষ্টা করে।
আমরা দূর করতে চাইলেও ওরা হয়তো আমাদের ছেড়ে যেতে চাইবে না, কারণ ওদের তো হস্টেলে থাকা খাওয়ার কোনো খরচা দিতে হয় না।
কারণটা কোনো একটি ছেলে ভিড়ের ভেতর থেকে বিশদ করে দেয়, আর অখাদ্য খেয়েও ওরা টিকে থাকতে পারে বেশ। আমি বলে উঠি, ঠিক আমাদের মতো নয়।
ওসব আমি জানি নে। হয় ইঁদুরদের তাড়াও যেমন করে পারো, নয়তো তোমার মনিটারিও গেল।
সুপারিনটেন্ডেন্ট এই শব্দবেদী বান ছেড়ে মনিটরের মর্ম ভেদ করে ছিন্নপত্র হাতে প্রিন্সিপালের ঘরের দিকে রওনা হলেন। আর আমরা সবাই দারুণ খুশিতে টইটুম্বুর হয়ে উঠলাম। এই ছেলেটির মনিটরের ওপরে আমরা সবাই হাড়ে হাড়ে চটা ছিলাম। খারাপ খাওয়াতে ওর মতন ওস্তাদ আর দুটি ছিল না। অখাদ্য তবু বা কোনো রকমে সওয়া যায়, কিন্তু তার ওপরে তারও উপরে বোঝার উপরেও শাকের আঁটির মতোই হস্টেলে ডিউ আদায় করতে যা জোর জুলুম করত তা অসহ্য। সারা মাস ধরে একই ঘ্যাঁট চচ্চড়ির গাদা আর সারা মাস ধরে সেই একই তাগাদা খেয়ে খেয়ে আমরা অস্থির হয়ে পড়েছিলাম। যাক, এতদিনেও জুলুমবাজি জবরদস্তির উপযুক্ত শাস্তি হবে। ইঁদুর আর সুপারিনটেন্ডেন্ট এই দুই জবরদস্তের পাল্লায় পড়ে হতভাগা এবার জব্দ হবে, এই ভেবে আমাদের এমন আনন্দ হলো যে কি বলবো। অসহায় দৃষ্টিতে মনিটর একবার আমাদের সবার দিকে তাকালো, তারপর সকাতর কণ্ঠে বললে,
ইঁদুর তাড়াতে হলে কি করতে হয়? কি করে থাকো তোমরা?
কিচ্ছু করি না, কিচ্ছু না, আমরা সবাই এক বাক্যে বলে দিই। তাছাড়া সে মাথা ব্যথা তো আমাদের নয়, তোমার।
হুম, হয়েছে।
বড় দরের আবিষ্কারকের মতো মুখখানা করে মনিটর অকস্মাৎ লাফিয়ে ওঠে।
ইঁদুর ধরা, ইঁদুর ধরার কল, জাঁতি কল যার নাম, তাই তাই তো দরকার। এক্ষুনি আনতে চললাম বাজারে গিয়ে, তাই আমি কিনে আনছি গোটা কতক।
এই বলে ভুরু কুঁচকে আমাদের দিকে দু চোখের দারুণ বিষ দৃষ্টি হেনে হন হন করে বেরিয়ে গেল মনিটর। সেই সকালে বেরিয়ে সন্ধ্যের মুখে এক ঝাঁকা জাঁতি কল ঘাড়ে করে ফিরে এলো সে। এক আধটা নয়, প্রায় আটচল্লিশটা জাঁতি কল কেবল বাজারে কুলোয়নি, বাড়ি বাড়ি ঘুরে জোগাড় করতে হয়েছে। ইঁদুরদের বজ্জাতির বিরুদ্ধে মনিটরের এই বিজাতীয় অভিযান। জাঁতি কলগুলোর মাথায় ছোট ছোট চালের পুঁটুলির নিমন্ত্রণ পত্র লাগিয়ে এখানে ওখানে সেখানে স্থানে অস্থানে চার ধারে সে চাড়িয়ে দিল। ইঁদুরদের জন্যে ফাঁদ পেতে রাখলো সবখানে, এমন এমন সব জায়গায় যেখানে কোনো ভবঘুরে ইঁদুরেও ভ্রমেও যায় না। নেহাত বাউন্ডুলে ইঁদুররাও ভুলেও পা বাড়ায় না কখনো। আর পা বাড়ালেও এইসব পাতানো সম্পর্কে এই ধরনের ফাঁদে মাথা গলাবে কিনা আমার ঘোরতর সন্দেহ ছিল। বরং আজকালকার চালাক চতুর যত ইঁদুর এই সেকেলে ব্যবহারে চটে যদি নাও যায়, একটু মুচকি হেসেই চলে যাবে, এই আমার ধারণা।
আমাদের মনিটর কিন্তু ভারী সিরিয়াস। এইসব ক্রিয়াকাণ্ড সেরে ইঁদুর পড়ার প্রতীক্ষায় সে উৎসুক, একাগ্র, উৎকর্ণ হয়ে অপেক্ষা করতে লাগলো। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, খানিক পরেই ধারালো এক তারস্বর চারিধার বিদীর্ণ করে ফেটে পড়ল। কিন্তু কোনো ইঁদুরের কণ্ঠ নিঃসৃত নয়, খোদ আমাদের সুপারিনটেন্ডেন্টের। মনিটর ইঁদুর তাড়াবার কি যেন সব করেছে তার কানে গেছিল। তার ফলে কতগুলি ইঁদুর এতক্ষণে বিদরিত হলো জানবার জন্যে তার তর সইছিল না। মনিটরের সঙ্গে সাক্ষাতের লালসায় দোতলা থেকে তিনি তত্তর করে নামছিলেন, এমন সময় সিঁড়ির ধাপে ওত পেতে থাকা একটা জাঁতিকলে তার পা আটকে যাওয়াতেই এই আর্তনাদ। সুপারিনটেন্ডেন্ট নির্গত এই তীব্র নিনাদ শুনে সবাই আমরা চমকে উঠলাম। মনিটরের প্রথম শিকার না কোনো ইঁদুর নয়, সুপারিনটেন্ডেন্টের তিন তিনটে পায়ের আঙুল।
কি কাণ্ড, কি কাণ্ড রে বাবা, কি কাণ্ড দেখো!
চেঁচিয়ে হস্টেল ফাটিয়ে মনিটরকে সামনে পেয়ে তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন।
এই তোমার ইঁদুর তাড়ানো কিসব মারাত্মক যন্ত্র, বাবারে! এক্ষুনি এইসব যন্ত্রণা এখান থেকে খেদিয়ে দাও। হস্টেলের কোথাও যেন এসব যন্ত্রপাতি না থাকে, নইলে তোমার মনিটারি তো গেলই, তুমিও গেলে। ওরে বাবারে, কি যন্ত্রণা গো, কি যন্ত্রণা! ইঁদুর তাড়াতে না পারি তোমাকে আমি নিশ্চয়ই তাড়াবো।
জাঁতিকলটাকে সুপারিনটেন্ডেন্টের পা থেকে ছাড়িয়ে এনে নিঃশব্দ অধোমুখে মনিটর যেন মাটির সঙ্গে মিশে গেছিল, তার কোনো সাড়া পাওয়া গেল না। আর সুপারিনটেন্ডেন্ট সেই চূড়ান্ত কথাটি বলে দিয়ে আহত আঙুল তিনটি স্বহস্তে ধারণ করে, না তখনও তার পদচ্যুত হয়নি একেবারে, ঠায় এক পায়ে দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না মনিটর তার যাবতীয় ভয়াবহ কলা কৌশল কুড়িয়ে বাড়িয়ে হস্টেলের ত্রিসীমানার বাইরে একেবারে অনেক দূরে নিয়ে গিয়ে নিক্ষেপ করে ফিরে এলো। ততক্ষণ সিঁড়ির সেই ধাপটি থেকে তিনি এক পাও নড়লেন না। জাতিকলরা চলে গেল, কিন্তু ইঁদুর জাতি গেল না। মনিটরের মুরব্বিগিরি এদিকে যায় যায়, কি করে বেচারি। তক্ষুনি আবার সে বাজারের দিকে রওনা দিল। সেই রাত্রেই নিয়ে এলো এক গাদা ইঁদুর মারা বিষ, আর দ্বিগুণ উৎসাহে তাই সে ছড়িয়ে দিল হস্টেলের দিক বিদিকে।
এত গন্ধ কিসের? হ্যাঁ, এত গন্ধ কিসের?
পরদিন সকালে পায়ে জলপট্টি বাঁধা সুপারিনটেন্ডেন্ট মশাই তদারকে শুধালেন সবাইকে।
এমন বিচ্ছিরি গন্ধ, হ্যাঁ, এমন গন্ধ নাকে আসছে কেন?
আগে এই মনিটরের গন্ধ স্যার, আমরা জানালাম।
মনিটরে গন্ধ, তার মানে?
সুপারিনটেন্ডেন্ট নিজের কানকে বিশ্বাস করতে পারেন না, বোধহয় তার নিজের নাকের ওপরেও অবিশ্বাস জন্মে যায়।
মনিটরের এত গন্ধ বেরুলো কেন? হ্যাঁ, তার কি কোনো এই কলেরা টলেরা?
আগে এ মনিটরের নিজের গন্ধ নয়, আমাকেই তার নাসিকা কর্ণের বিবাদ মঞ্জন করতে হয়। এই ইঁদুর তাড়ানোর জন্যে চারধারে কি সব যেন ছড়িয়েছে, এ তারই সৌরভ।
সৌরভ? হ্যাঁ, ছি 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 ছি।
সুপারিনটেন্ডেন্ট এক বাক্যে ছি ছি করতে লাগলেন।
ভারী বিচ্ছিরি তোমাদের রুচি, নাক বলে কি কিছু নেই তোমাদের? কোথায় গেল সেই নাক না ওলা নাক উড়াম?
হাঁক পড়তেই সে হাজির।
কি ছড়িয়েছ, হ্যাঁ, কি ছড়িয়েছ এসব? দুর্গন্ধে আমার গা বমি বমি করছে। অন্নপ্রাশনের ভাত উঠে এলো বলে কে বললো তোমাকে এমন গন্ধ বার করতে? এক্ষুনি এইসব গন্ধমাদন হটাও এখান থেকে।
সুপারিনটেন্ডেন্টের গলায় করাত।
আগে হটাও, তারপর তারপর অন্য কথা। কি করে হটাবো স্যার?
কাঁদো কাঁদো হয়ে বলল মনিটর।
তো জাঁতি কল না যে সরিয়ে ফেলবো, ইঁদুর মারা বিষ ছড়িয়ে দেওয়া হয়েছে তো এদিক ওদিক একটু লেপটে সেঁটে গেছে স্যার। একে এখন তুলি কি করে?
এমনিতে না ওঠে, না উঠতে চায় যদি চেটে শেষ করো তুমি, অত শত আমি জানি নে। এই বলে চোটে মোটে চাটবার ব্যবস্থাপত্র দিয়ে নাকে রুমাল চেপে চলে গেলেন সুপারিনটেন্ডেন্ট। যতই চাটুকারিতা থাক, বিষ চেটে সাবার করা কোনো মনিটরের কর্ম না। জন্মজুর ডাকিয়ে চারশো বালতি জল ঢেলে সারা দিন হন্তদন্ত হয়ে হস্টেল সাফ করতে হলো মনিটরকে। একদিনের এই পরিশ্রমেই আধখানা হয়ে গেল বেচারা। ইঁদুর মারা বিষ দূরীভূত হলে আমরাও নিঃশ্বাস ফেলে বাঁচলাম। ইঁদুরেরা কি করে এতক্ষণ কাটিয়েছে ওরাই জানে, কিন্তু কাল রাত থেকে রুদ্ধ নিঃশ্বাসে বাস করে কি কষ্ট যে গেছে আমাদেরও ভাবতেই উড়িয়ে বাবা। মনিটর কিন্তু বেপরোয়া, যে করেই হোক ইঁদুর তাড়িয়ে তার মনিটরই বজায় রাখবেই। যেমন মরিয়া তেমনি সে নাছোড় বান্দা। তৃতীয় দিনে বাজারে গিয়ে সেটা হুলো বেড়াল পাকড়ে নিয়ে এলো, মিশমিশে কালো বেড়াল।
এবার জব্দ হবে ইঁদুর, এইবার ইঁদুরগুলো জব্দ হবে।
মনিটরের চোখে মুখে পরিতৃপ্তির ছটা ছড়িয়ে পড়ে।
এই বেড়ালেই ওদের জলযোগ করে ফিনিশ করবে।
কিন্তু দুঃখের বিষয়, ইঁদুরদের পিকনিক করার দিকে বেড়ালটির তেমন উৎসাহ দেখা গেল না। ইঁদুরের চেয়ে রান্নাঘরের মাছের দিকেই ওর বেশি আগ্রহ প্রকাশ পেল। খোদ সুপারিনটেন্ডেন্টের পাত থেকেই মাছের মুড়োটা থাবা মেরে তুলে নিয়ে শটকান দিল একদিন। সুপারিনটেন্ডেন্ট সুকঠোর মন্তব্যে মনিটরের কুরুচির প্রতি ক্রূর কটাক্ষ করলেন,
হেরে ছেলের বেড়াল পোষবার শখ দেখো না, এসব মামার বাড়ির আবদার এখানে শোভা পায় না।
স্পষ্ট ভাষাতেই জানিয়ে দিলেন এবং বেড়ালটার প্রতি কেবলমাত্র কটাক্ষ করলেন, তার বেশি কিছু করলেন না। করবার ছিল না কিছু, কেননা নাগালের বাইরে গিয়েই মুড়োটাকে গালের ভেতরে বাগাবার চেষ্টায় ব্যস্ত ছিল সে। কিন্তু যেদিন রাত্রে অন্ধকারে দেখতে না পেয়ে বেড়ালটার লেজ তিনি মারিয়ে দিলেন আর বেড়ালটাও খ্যাঁক করে আঁচড়ে কামড়ে একসা করলো তাকে, সেদিন আর রক্ষা থাকলো না। সারা হোস্টেলময় সমস্ত রাত তিনি দাপাদাপি করে বেড়ালেন।
কি সর্বনাশ, কি সর্বনাশ, দেখো দেখি। হ্যাঁ রে, বেড়াল কামড়ালে কি হয় রে? কুকুর কামড়ালে তো জলাতঙ্ক হয়, ইঁদুরে কামড়ালে র্যাট ফিভার হয়ে থাকে। এখন বেড়ালের কামড়ের ফলে ওরে বাবা রে, কি যে হবে।
এই কামড় কত দূর যে গড়াতে পারে ভাবতেই তিনি আকুল হয়ে উঠলেন। এই এই স্যার, মনে হয় স্থলাতঙ্ক হতে পারে। ওরকম ব্যাকুলতা দেখে তার দুর্ভাবনা মোচন করার মানসেই সান্ত্বনার ছলে আমি বলি, এই তার বেশি কিছু হবে না স্যার।
হ্যাঁ, কি বললে? স্থলাতঙ্ক? তাহলেই তো হয়েছে। হ্যাঁ, বেড়াল কামড়ালে স্থলাতঙ্ক হয় নাকি? কি সর্বনাশ, তাহলে কোন স্থলে গিয়ে বাঁচবো? এবার আমি মরলুম, মারা গেলুম এবার সত্যি। এতদিন বেঁচে থেকে আর দেখছি বাঁচা গেল না। এই মনিটরটাই মারলো আমায়, ওর বোকামির জন্যই এইভাবে বেঘরে মরতে হলো আমাকে। ওরে বাবা।
মনিটর যতই তাকে বোঝায় বেড়ালে কামড়ালে কিচ্ছু হয় না, সমস্ত কেবল আমার চালাকি, ততই তিনি আরো ক্ষেপে ওঠেন।
হ্যাঁ, কিচ্ছু কিচ্ছু হয় না, তোমার মাথা তুমি সব জানো। হ্যাঁ, সব জানো তুমি। ফের যদি তোমার ওই স্টুপিড বেড়ালকে আমি হস্টেলে দেখি তাহলে দেখে নেবো তোমাকে। এতই যদি তোমার বেড়াল পোষার বাতি, নিজের বাড়ি গিয়ে শখ মেটাও না বাপু।
এ পর্যন্ত মনিটর কোনো রকমে সয়েছিল, এত লাঞ্ছনাতেও কিছু বলেনি, কিন্তু নিজের শখের খাতিরে ওর বেড়াল পোষার বাতিক এই অভিযোগে এমন সে শখ পেল যে মাথা খারাপ হয়ে গেল।
আর সহ্য করতে না পেরে এক পদাঘাতে সামনের মুক্ত দ্বার পথে বেড়ালটাকে বিবাগী করে দিল, টিএমও পার করে দিল তৎক্ষণাৎ। এবং প্রায় সঙ্গে সঙ্গেই পেছনের দরজা দিয়ে ফিরে এলো বেড়ালটা। মনিটর এবার ওকে হাতিয়ে ধরে ঠিক ক্রিকেট বলের মতোই হাঁকড়ে ফের বের করে দিল দূরে বাইরে, এবং আবার সে ঘুরে এলো, জানলা দিয়ে এলো। এবার মনিটর তার দিকে তাক করে বই খাতা ছুঁড়ে লাগায়, আর সেও যার পা সামনে পায় আঁচড়ে কামড়ে শোধ তোলে। এইভাবে সে একবার খোদ প্রিন্সিপালের পা সম্মুখে পেয়ে গেল। এমন হইচই কাণ্ডটা কিসের এই খোঁজ নিতেই তিনি আসছিলেন। এখন নিজের পাই তার পরিচয় পেয়ে এবার তার অন্য পাতায় পদে পদে প্রমাণ পেয়ে বিরক্ত হয়ে তিনি চলে গেলেন। যাবার সময় শাসিয়ে গেলেন, কালকেই তিনি রাস্টিকেট করে ছাড়বেন। তারপর সত্যিই যেন স্থলাতঙ্ক বেঁধে গেল। বেড়াল তো খেপে ছিলই, মনিটরও খেপে গেল যেন। প্রিন্সিপাল পরিষ্কার করে বলে না গেলেও বেড়াল যে নয়, ওর বরাতেই উক্ত রাজটিকা যে উজ্জ্বল হয়ে রয়েছে কেমন করে যেন ধারণা হয়ে গেছিল। চেঁচিয়ে মেচিয়ে তুলকালাম করে তীর বেগে বেরিয়ে গেল মনিটর। তারপর বহুক্ষণ পর টলতে টলতে কোথা থেকে একটা খেঁকি কুকুর নিয়ে হাজির হলো সে।
কই গেল, কোথায় গেল সেই অপয়া হতচ্ছাড়া?
এসেই চোখ মুখ পাকিয়ে চারধারে সে বেড়ালের খোঁজ করতে লাগলো। তারপর থেকে ঘটনার গতি দ্রুত বেগে ধাবিত হলো এবং বেড়ালটাও কুকুরের আভাস দেখা মাত্রই সে উধাও হয়েছিল। আর বেড়ালের অন্তর্ধানের সঙ্গে সঙ্গে পলকের মধ্যে ইঁদুররা সদল বলে ফিরে এলো আবার। প্রকাশ্যভাবেই তারা পায়চারি করতে শুরু করলো। কুকুরটার চোখের সামনেই অসংকোচে এধারে ওধারে ছুটোছুটি লাগিয়ে দিল এবং সেই খেঁকি কুকুরটা ইতিমধ্যে আর কোনো কাজ না পেয়ে সুপারিনটেন্ডেন্টের দুটো পাই কামড়ে দিয়েছে। পরম্পরা আর কি। খাবার ঘরের বাসনপত্র ভেঙে চুরে তছনছ করে একাকার করেছে। আর রান্নাঘরের অধিষ্ঠাতা দেবতা উড়ে ঠাকুরকে এই যে কুকুরের দমক শোনা মাত্রই সে তো উড়ে দৌড় পেয়ারা গাছের মগ ডালে তুলে রেখে এসেছে। এবং দুর্ঘটনার পর দুর্ঘটনা। সুপারিনটেন্ডেন্টের বিপদের বার্তা পেয়ে বেড়ালের কামড়ের ওপরে কুকুরের কামড়ানির কথা তার কানে যেতেই স্বয়ং প্রিন্সিপাল মনিটরকে পর দিবসে রাস্টিকেট করবার কর্তব্য আপাতত স্থগিত রেখে চাকরিতে ছুটি নিয়ে তল্পি তল্পা গুটিয়ে সেই দণ্ডেই সরে পড়েছেন বলে শোনা গেল।
আর সুপারিনটেন্ডেন্টও দুই পায়ে বেড়ালের আর কুকুরের দংশন চিহ্ন যুগপৎ ধারণ করে অনন্য পায় হয়ে প্রিন্সিপালের পদাঙ্ক অনুসরণ করবেন কিনা স্থির করতে লাগলেন। তার পোঁটলা পুঁটলি বাঁধতেই যা বাকি আর কি। আর মনিটর, তার তো কোনো পাত্তাই নেই। খুব সম্ভব কুকুরকে নিষ্কাশিত করার মতলবে হাতি ঘোড়া কিছু একটা কিনে আনবার জন্যই সে বাজারের দিকে ধাওয়া করেছে এবার, অন্তত আমার তাই ধারণা। আর আমরা সবাই চৌকির ওপরে টেবিল চাপিয়ে যে যার ছোট্ট টেবিলের ওপরে কম্পান্বিত কলেবরে দাঁড়িয়ে আছি। এদিকে ইঁদুররাও সগৌরবে আনাচে কানাচে সর্বত্র ফের ঘুরঘুর করতে শুরু করেছে। কোনো দিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আর এধারে লম্ফ ঝম্প দেখে কে?
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প ইঁদুরদের দূর করো। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।